Hello everyone, welcome back to my channel Payel Koli lifestyle. তো আজকে তো ভাইফোঁটা আছে, তাই সকাল সকাল রেডি হয়ে গিয়েছে। এখন যাব মামার বাড়িতে। তো তোমাদের সবাইকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আর ছেলেকে এখনও রেডি করিনি, কারণ এখনও দাদা আসেনি কাজ থেকে। কারণ এখন রেডি করলে কি বলতো একটু গরমও হবে, তার জন্য আগে আমি রেডি হয়ে গিয়েছি, এরপরে ছেলেকে রেডি করব। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মামার বাড়িতে গিয়ে আমরা কি করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো ছেলেকে আজকে এই জামাটা পরিয়েছি। এই জামাটা জানো তো পুজোর সময় ওর বাবা ওকে এনে দিয়েছিল, কিন্তু দুর্গাপুজোর সময় এত গরম পড়েছিল না, তাই জন্য আর পরানো হয়নি, তাই আজকে পরিয়েছি জামাটা। তো চলো তোমাদের সাথে এবার গিয়ে দেখা হচ্ছে।
হয়ে গেছে।
তুই আশীর্বাদই করবি নাকি?
তুমি দাও, তুমি দাও।
তো ছোট না, ও দেখে আশীর্বাদই করবে, তুই বড় না তো ছোট।
ও শাক বাজাবে, ও শাক বাজাবে।
আগে ইয়ে দিয়ে নিক নাকি একেবারে করে দেবো?
ওরা হয়ে গেছে নে। ঠিক আছে ঠিক আছে।
এই নাও। ও ও ও বাবা, কি করছে ওরা, কি করছে করছে দেখো দেখো।
আচ্ছা ওরে নে, কি কোনো ঘর থেকে বার করি, বার কর নে, ওরে নে বার কর নে ঘর থেকে।
আচ্ছা উলু দাও, উ দাও, একটু উলু দাও,
এবার উলু দাও।
উ দাও দাও দাও, উলু দাও, উ তো তো এই বাবিন উলু দিচ্ছে দেখ।
ওইটা থেকে দে, এইটা থেকে দে। মিষ্টি।
উ ও দাও দাও দাও, তুমি দাও, ও জানে।
ও এখন বুঝতে পারছে। এখন মামার বাড়িতে চলে এসেছি। আর ছেলেকে দেখো জামা ছেড়ে এই জামাটা পরিয়ে দিয়েছি, কারণ ওর প্রচন্ড গরম হচ্ছিল। ওটা কিন্তু আমি ছাড়বো। হুম। ও মাসির দেখো, মাসি কই, মাসি কই?
আর এটা জল তো সব খেয়ে নিচ্ছে একবারে, একবারে সব জল খেয়ে নিচ্ছে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ
ফোঁটা ভাই ফোঁটা না, ভাই ফোঁটা নিতে হয় তো, ভাই ফোঁটা নিতে হয় না, ভাই ফোঁটা
তাহলে তোকে কেউ দেবে না কো।
খাবে না, তুলে খাবে।
না তো নাও।
মাখিয়ে দে, সেন্ট মাখিয়ে দে সবাইকে।
তুলি
মমতা মমতা মমতা, আয় না আয় না আয় না আয় না আয় না।
এ মিষ্টি খেয়ে খেয়ে
ধর ধর ধর।
ধর না, এত আসিটা কি হচ্ছে?
তো আজকে তো প্রায় একটা বেজে গিয়েছিল, ছেলেকে খাওয়াতে ওর খুব খিদে পেয়েছিল, তাই মা ওর জন্য ডিমের ঝোল করে দিয়েছিল, সেটা দিয়েই খাওয়াচ্ছিলাম। তো আমি এখন খেতে যাচ্ছি, কারণ এখন দেড়টা মতো বেজে গেছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো আগে খেয়ে নিই। আজকে লাঞ্চে ছিল বিরিয়ানি, চিকেন কষা আর স্যালাড, পেঁয়াজ। আর বিরিয়ানিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, চাটনি আর পাঁপড়ে ছিল লাস্টে। আর এখানটাতে আমরা সন্ধ্যাবেলা এখন সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম।
সরে আয়, ও লাফিয়ে লাফিয়ে যাবে।
আর এবছরে কিন্তু এখন দেখছি অন্য অন্য নতুন নতুন বাজিও উঠেছে, যেমন বিড়ি বাজি, প্রজাপতি বাজি। আর এদিকে দেখো ওরা বাজি ফাটাচ্ছে, আর আমার ছেলে কিভাবে দেখছে দেখো। মামা যে সেন্টটা মাদের মাসিদের দিয়েছিল সেটাই এখন ওপেন করা হচ্ছে। তো সেন্টার গন্ধটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এরকম পার্সেল ওপেন করতে কিন্তু খুবই ভালো লাগে বলো। তো আজকের দিনটা তো আমরা এভাবেই কাটালাম। তো আজকের ব্লগটা তো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।